যারা অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম, ডিউ ক্রিম নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা খুলে চেক করে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটি ক্রিম কিন্তু আপনারা ডেলিভারি ম্যান যখন যাবে তখন কিন্তু এই প্যাকেজিংটা খুলতে পারবেন, কোনো দোকানদার কিন্তু আপনাকে খুলে চেক করে দেবে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অরিজিনাল পাকিস্তানি গরি ক্রিম এবং কি ডিউ ক্রিম। তো এই ক্রিমটা আসলে কি কি কাজ করে এবং কি কী কী কাজ করে এ টু জেড বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কাছে দুটা ডিউ ক্রিম, একটা, একটা ডিউ ক্রিম, দুটা গরি ক্রিম রয়েছে। তো এই ক্রিমগুলো কিন্তু আসলে আসল নকল কীভাবে চিনবেন আপনারা বিস্তারিত জানাবো। তো এই ক্রিমটা কিন্তু আসলে খুবই অরিজিনাল ক্রিম চেনার উপায় হচ্ছে আপনারা ক্রিমটা খুলতে হবে, আর খুললে অরিজিনাল ক্রিম শক্ত থাকবে, যেটা ইন্ডিয়ান নরম থাকবে এই ক্রিমটা। তো কোনো দোকানদার কিন্তু আপনাদেরকে খুলে চেক করে দেবে না, শুধু একমাত্র আমরাই দিচ্ছি প্রতিটি ক্রিম খুলে দেওয়ার মতন সুযোগ। তো যারা অরিজিনাল পাকিস্তানি ক্রিম নিতে চান আমাদের যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে, আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। তাহলে তো অরিজিনাল গরি ক্রিম কী কাজ করে? অরিজিনাল গরি ক্রিম হচ্ছে যারা দ্রুত ত্বক ফর্সা করতে চান, ব্রণের দাগ, কালো দাগ, মেসার দাগ দূর করতে চান, তারা কিন্তু এই গরি ক্রিমটা ইউজ করবেন। অরিজিনাল গরি ক্রিম কিন্তু ব্যবহার করতে পারলে কিন্তু আপনার ব্রণের দাগ, কালো দাগ এবং কি ত্বক ফর্সা করবে খুব অল্প সময়ের মধ্যে, সাত দিনের মধ্যে। তো এটার মধ্যে কিন্তু আবার আমার কাছে দেখতে পাচ্ছেন ডিউ ক্রিমটাও রয়েছে। ডিউ ক্রিমটা হচ্ছে spot quality dew beauty cream, যাদের মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ অনেক অনেকের কিন্তু ঘুম মার, ঘুম মারার কারণে কিন্তু চোখ নিচে কালো দাগ বা কালি পড়ে যায়। তো চোখ নিচে কালো দাগ বা কালির জন্য কিন্তু আপনার ডিউ ক্রিমটা ইউজ করবেন। তো গরি ক্রিম কিন্তু আসলে অনেকেই কিন্তু আমাদেরকে বলছে ভাই আমরা কিন্তু আসলে অরিজিনাল ক্রিমটা খুঁজে পাচ্ছি না। তো নকলগুলো নকলগুলো বেশিরভাগই বিক্রি করা হচ্ছে, লাভ বেশি হচ্ছে, এই জন্য নকল কিন্তু কখনো ব্যবহার করবে না। নকল বা ইন্ডিয়ান ব্যবহার করলে মুখ লাল হয়ে যেতে পারে, ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো যেখান থেকে কিনবেন অবশ্যই কিন্তু আপনারা পরিচিত দোকান থেকে কিনবেন, যেখান থেকে কিনেন। আর আমাদের থেকে নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন আমি দুটোটা ক্রিম কিন্তু খুলে, যেহেতু আপনারা বুঝতে সুবিধা হয়, খুব সহজে বুঝতে পারেন, এর জন্য কিন্তু আমরা প্রতিটি ক্রিম দুটো ক্রিমে আমরা খুলে আপনাদেরকে দেখালাম যেন বুঝতে পারেন। আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনবক্সে নক দেবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা যারা বুঝতে পারছেন অবশ্যই জানাবেন, আর যারা না বুঝতে পারলে অবশ্যই জানাবেন, সমস্যা নাই। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।